রায়বাঘিনী ননদিনী তো এখনো হসপিটাল থেকে ছুটিই পায়নি, আমাকে কি জিজ্ঞাসা করছো? একটু খোঁজ নিয়ে এসো তোমরা। বটির কোপের দাগ কি অতই সহজ? তারপরে অতগুলো ওষুধ খেয়েছিল টপকাবার জন্য, তাহলে কি হসপিটাল থেকে ছুটি পায়? তাই তো রায়বাঘিনী ননদিনীকে দেখা যাচ্ছে না। আমার কাছে কি খবর নিচ্ছ? আমার কাছে জিজ্ঞাসা করছো সোমাদি রায়বাঘিনী ননদিনীর খবর কি? সে ফেসবুক পেজে আসছে না, ইউটিউবে আসছে না, তার মুখদর্শন দেখতে পাচ্ছি না। সে আছে তো অবশ্যই আছে, যাবে কোথায়? সে এখন আইসিইউ রুম থেকে বেডে শুয়ে আছে, বুঝেছো? তাই এখন দেখতে পাওয়া যাচ্ছে না। এই সময় যদি ক্যামেরা ধরে লোকে বাজে কথা বলবে না রায়বাঘিনী ননদিনীকে, ওই জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আমাকে একজন প্রশ্ন করেছে, রণের মায়ের দিকে তুমি আঙুলটা তুলে ঠিক করনি। রিয়েলি? তাই? সত্যি আমি রণের মায়ের দিকে আঙুলটা তুলে ঠিক করিনি? আচ্ছা, আমার মনে হয় এটা সাধারণ একটা বাচ্চা বুঝতে পারবে যে কথাগুলো আমি বলেছি ভুল বলিনি। যেখানে যা মা প্রেজেন্ট থাকতে একটা ছেলের ওপর এরকম অত্যাচার করে কি করে, যে মেয়ে পরের বাড়ি চলে গেছে তারপরে জামাই এসে অত্যাচার করে কি করে, একটা সাধারণ বাচ্চা মানুষেরও মাথায় এটা ঢুকে যাবে, আর তোমাদের মাথায় ঢুকছে না। আমি রণের মায়ের দিকে আঙুল তুলে খুব খারাপ করেছি, তাহলে তোমাদের কাছে খারাপ, আমি কিন্তু খারাপ করিনি। যেখানে মা প্রেজেন্ট রয়েছে সেখান থেকে ছেলেটাকে মারলো, আছড়ালো, এই কথাগুলো পুরনো হয়ে গেছে, তাও আমাকে একটু বলতে হচ্ছে। মা কিছু বললো না, উল্টিয়ে ছেলের নামে কেস করতে গেল মিথ্যা। হ্যাঁ, রন নাকি বটির কোপ মেরে এসছে তার মেয়েকে, তার মেয়েও বলেছে এবং রনের মাও বলেছে। এটা কি ঠিক হয়েছে? তাহলে আঙুলটা কেন রনের মায়ের দিকে তুলবো না? রনের মা যদি ঠিক থাকতো তাহলে উনি বলছেন না দুটো সন্তানই ওনার কাছে সমান, তাহলে উনি যদি ঠিক থাকতো না তাহলে দুটো সন্তানই মধ্যে কোনো এরকম হতোই না, আর রনের গায়ে আঁচড়ও পড়তো না। উনি নিজেই ঠিক নয়। আঙুলটা তুলেছি, বেশ করেছি। তোমাদের যদি মনে হয় একদম আমি আঙুল তুলে বড় ভুল করে ফেলেছি, ও বাবা এরকম করে আমাকে চমকিও না। এই আইডিটা না আমি বুঝতে পারছি না, আমি কিন্তু ঠিক বার করে নেবো এটা কি আমাদের জাম্বুর আইডি না আমাদের রায়বাঘিনী ননদিনীর ফেক আইডি, বুঝতে পারছি না। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলে মর, ঘর জোলানি পর ভোলানি, রায়বাঘিনী ননদিনী একটুখানি ভেবে দেখো, নিজেকে বেশি চালাক ভেবো না। তোমার খোঁজ সবাই নিচ্ছে, কিন্তু আমাদের রায়বাঘিনী ননদিনী না এখন হসপিটালে আছে। এতগুলো সেলাই পড়েছে, বটির কোপটা তো কম নয়, সেলাইগুলো পড়েছে, এতগুলো ওষুধ খেয়েছে, তো এত সহজে কি হসপিটালের বেড থেকে বাড়িতে ছাড়তে পারে? তোমরা বলো না। এখন তোমরা হসপিটালের বেডে যেয়ে যদি দেখতে চাও চলে যেতে পারো। আমাদের রায়বাঘিনী কোন হসপিটালে ভর্তি আছে একটুখানি তোমরা একটু খোঁজ নিয়ে দেখো না। এত খোঁজ আমার নেওয়ার টাইম নেই, আমি খুব ব্যস্ত মানুষ তো, তাও একটুখানি তোমাদেরকে বলতে এলাম। এই যে আমার দিকে আঙুলটা যে তুলেছে, তুমি রণের মায়ের দিকে আঙুলটা তুলে ঠিক করোনি। উনিও আমাকে আঙুল তুলেই কথা বলেছে, ওনার মনে হয়েছে, বাট আমি ওনাকে বাজে কথা বলছি না। আমি ওনাকে বলছি একটুখানি ভেবে চিনতে বিবেক দিয়ে একটু ভেবে দেখো তো, এটা রণের মায়ের জন্যই আজকে ছেলেটার এই অবস্থা। হ্যাঁ, যিনি জন্ম দিয়েছেন রনকে তিনার কথাই বলছি, উনি নিজেই ঠিক নয়। আমি তো এবং আমরা সবাই রণের দিদির দিকে আঙুল তুলছি, এটা ঠিকই, রণের দিদির দিকে আঙুল তোলার অনেক কিছু কারণ রয়েছে, অবশ্যই অলরেডি আমরা তুলে ফেলেছি, আবারও তুলব। কিন্তু এই যে আঙুলটা শুধু রণের দিদির দিকে একা কেন যাবে, রণের মায়ের দিকে আঙুলটা কেন যাবে না? আজকে রণের দিদি, আমি কালকেও বলেছি আজকেও আবার বলছি, আজকে রণের দিদি এত বড় সাহসটা পেলো কি করে? পেলোটা কি করে? যে ছেলে ওই বাড়িতে কত পরিশ্রম করে আজকে এই জায়গাটা দাঁড় করেছে, সেই ছেলেটাকে বটির আঁচড় মেরে, নখের আঁচড় দিয়ে তাকে বার করে দিয়েছে, মিথ্যা বদনাম দিয়ে, মিথ্যা কেস দিয়ে। কেন আজকে ছেলেটা কেন এইভাবে মা বাবাকে ছেড়ে থাকবে? আজকে তার ওই জায়গাটা জন্মস্থান, ওই জায়গায় বড় হয়েছে, কেন এখনও অবধি কেন রণের মা বাবা রনকে নিয়ে গেল না? রন কেন থাকবে? হ্যাঁ, তোমরা তো আসল তথ্যটা জানোই না, তোমাদেরকে তো আমি জানাইনি, আমাকে একজন বারণ করেছিল, কিন্তু আমি ভাবছি কালকে জানাবো এটা, আমি তার কাছে পারমিশন নেবো। তোমরা জানোই না রন পিথির সাথে শুধু রায়বাঘিনী ননদিনীও নয়, আরও একজন আছে, পিথিকে পছন্দ করতো না এবং শুরু থেকে এদের অশান্তি, কিন্তু পিথি চুপ করে মুখ বুজে সহ্য করেছে, বুঝতে কাউকে দেয়নি, নাটক করে না ক্যামেরার সামনে, সেটা পরে আমি আসছি কালকের ভিডিওতে। আজকে আমি এটা বলছি, এই যে রণের মায়ের দিকে কেন আমি আঙুলটা তুলেছি, অনেক বিষয় আছে, অনেক বিষয় বোঝার আছে, তোমরা একটু ভেবে চিনতে বুঝে দেখো। আজকে ছেলেটা কেন বাইরে থাকবে? আজকে যে রাজপ্রাসাদ বানিয়েছে সেই রাজপ্রাসাদে তার জায়গা নেই কেন? পরের বাইরের জামাই, মানে বাইরের ছেলের জায়গা রয়েছে, মেয়ের জায়গা রয়েছে, মেয়ে ছেলে দুটোই সমান। আমি বলছি না রণের দিদির জায়গা কেন থাকবে, অবশ্যই থাকবে, সেও একটা সন্তান, কারণ কিন্তু রন কেন বঞ্চিত হবে?
এটাও তো ভেবে দেখো। আজকে রণের মা হলো বদমাইশ মহিলা, আমি বলছি কিচ্ছু মনে করো না কাকিমা, আমি স্পষ্ট কথা বলতে একদম কষ্ট পাই না, স্পষ্ট কথা মুখের সামনে বলে দিই বলেই আমি সবার কাছে খারাপ, আমি সবার কাছে খারাপ। তো এই স্পষ্ট কথাই যেন আমি বলতে পারি সারা জীবন, আর সবার কাছে খারাপ হতে পারি। আমার দরকার নেই ভালো হওয়ার। ভালো হলে তো ওই যে মুখমিষ্টি সামনে ওই যে কাকিমা আপনার মতো পিথিকে পরে বলবো, আসল রহস্যটা আমি কালকে বলবো, আপনার মতো মোলায়েম দিতে পারবো না, আর পেছনে ক্যামেরার পেছনে দাঁত খিচিমিচি করতে পারবো না। আমি যা বলবো সামনাসামনি, আমি ক্যামেরার সামনেও যেটা ক্যামেরার পেছনেও সেটাই। আমার কাছে স্পষ্ট কথাই কষ্ট নেই, আপনি তাতে যাই ভাববেন ভাবুন। এবং রণের দিদির ভিউয়ার্সদেরকেও বলছি, বাজে কথাই অ্যাটাক আমাকে করো না, আমার কোনো যায় আসে না। আমি যেটা কথাটা বলেছি যুক্তি দিয়ে তোমরাও ভেবে দেখো যে আজকে মা প্রেজেন্ট থাকতে, বাবা প্রেজেন্ট থাকতে রণের কি করে জামাই এসে এবং মেয়ে এসে সেই ছেলের গায়ে আঁচড় দিতে পারে, অত্যাচার করতে পারে। এটা একটু তোমরাও ভেবে দেখো, একটা সাধারণ বাচ্চাও এটা ধরে ফেলতে পারবে, তোমরা ধরতে পারছো না। আঙুলটা তোলা আমার দরকার ছিল প্রথম দিনই, অবশ্য ফার্স্ট দিনই আমি তুলেছিলাম, আর ভালোভাবে আঙুলটা আমি তুলিনি, আঙুলটা তুলেছিলাম রণের দিদির দিকে। কিন্তু আমি ভেবে দেখলাম রণের দিদি তো বজ্জাত বটেই, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই, কিন্তু রণের মা প্রচণ্ড বাদ মানে বদমাইশ মহিলা, না হলে আজকে এই পরিস্থিতিটা হতো না। আজকে মা যদি ঠিক থাকতো, মেয়ে একটা ছেলেকে মাস্টার মাইন্ড করে নিজেরই ভাইকে বার করে দিতে পারে, আঁচড়াতে পারে নোকের, বটির আঁচড় দিতে পারে, বটি তুলতে পারে। হুম, মা যদি থাপড়ে সোজা করতো রণের দিদিকে প্রথম দিনই যেদিন শুরুয়াতটা হয়েছিল, তাহলে আজকে রনকে বাইরে থাকতে হতো না, আজকে রনের গায়ে ওই নখের আঁচড়ও পড়তো না, আর এই কেসটা মিথ্যা কেসের বদনামও হতো না যে রন বটির কোপ দিয়ে বাড়াই আসে। সেটা কে বলেছে? রনের মা বলেছে, আমরা সবাই শুনেছি। তাই বেশ করেছি, টেবিল চাপড়ে বললাম বেশ করেছি, রনের মায়ের দিকে আঙুলটা তুলে বেশ করেছি। যতক্ষণ না রনকে ওই বাড়িতে আমরা দেখতে না পাচ্ছি ততক্ষণ আমরা কন্টেন্ট বানাবো, বানাবো, বানাবো। কেননা ওই ছেলেটাকে ভেবেছিল গোটা সোশ্যাল মিডিয়া সমাজের মাঝখানে শেষ করে কোণঠাসা করে দেব, আর নিজেরা মজা নেব, নিজেদের ভালো মানুষের চেহারাটা দেখাবো, আর সবাই রনের দিকে আঙুলটা তুলবে। কিন্তু হলো না। আমাদের তো যথেষ্ট বুদ্ধি আছে, আমরা তো বাচ্চাও না রে ভাই, বাচ্চারও বুদ্ধি আছে, তো আমরা তো বড়, বুদ্ধি তো আছে, আমরা তো বুঝতে পেরে গেছি এরা নিজেদের জালে নিজেরাই ফেসে গেছে। এখন কেন রনের দিদি মুখ দেখাচ্ছে না? কোথায় গেল, কোথায় গেল? উত্তর চাই আমরা, বটির কোপ দেখতে আমরা চাই।
কেস যখন দিয়েছে, বদনাম যখন দিয়েছে, বটির কোপ আমরা দেখবো না? অবশ্যই দেখবো, আমরা দেখতে চাই, দেখতে চাই, তাতে যাই হয়ে যাক, যাই হয়ে যাক, কন্টেন্ট বানাবো যতক্ষণ না রনকে বলবে ওর দিদি আমার ভুল হয়ে গেছে, তুই বাড়ি আয়, এবং রনের মা বাবা ওকে যতক্ষণ না নিয়ে যাবে ততক্ষণ কন্টেন্ট বানাবো। আর রনের মায়ের দিকে আঙুলটা আমি আবারও বলছি, আগে তোলাটাই আমার দরকার ছিল, এখন এসে তুলেছি। এতদিন রনের দিদিকে বলে গেছি, অবশ্যই ওই মহিলাটাকে তো ছেড়ে কথা বলবো না, বটির কোপ তো আমরা দেখবই, এবং রনের মায়ের দিকেও আঙুলটা তুলবো। যদি তোমাদের মনে হয় আমি ভুল করছি, তোমাদের কাছে ভুল, বাট আমার কাছে ঠিক মনে হচ্ছে, কিন্তু কোথায় আমি ভুল বলছি সেটাও ধরিয়ে তোমাদেরকে দিতে হবে। ওরকম বাজে কমেন্ট করে অ্যাটাক করো না, আমার কোনো যায় আসে না, জাস্ট থু, এটাই ঠিক আছে। আমরা অত বোকা নই, কিছু ননদের জন্য আর কিছু এরকম মায়ের জন্য ছেলে আর ছেলের বউকে শেষ হতে হয়, আমরা নিজের চোখে দেখেছি, তাই প্রতিবাদ করছি যাতে কিছু আর না হয়। অবশ্যই প্রীতির সাথে যে অত্যাচার হয়েছে, প্রীতি যদি মুখ খুলতো, প্রীতি ওই টাইপের মেয়ে নয়। আমাদের রায়বাঘিনী ননদিনী নিজেকে প্রচুর চালাকভাবে আর তীরটা সবসময় মারতে চায় প্রীতির দিকে আর রনকে বার করতে। সম্পত্তির লোভ ছাড়া আর কিছুই নয় এখানে, ঠিক আছে? আর সেই জায়গায় ইন্ধন যোগাচ্ছে রনের মা এবং রনের বাবার। প্রোটেক্ট করাটা আগে দরকার ছিল এই কাকু আর কাকিমায়ের। আর আঙুলটা কেন তুলেছি একটু তোমরাও ভেবে দেখো তো। আমি আবারও লাস্টবার বলে যাচ্ছি ভিডিওটা শেষ করার আগে, মা যদি ঠিক থাকতো, বাবা যদি ঠিক থাকতো, তাহলে এই অশান্তিটা হতোই না। আজকে রনকে অনেক টর্চার করেছে, রন বাড়িতে থাকতে এবং পিথি বাড়িতে থাকতে বাড়িতে খেত না, সেই খাওয়াটাও এই রনের দিদির জন্যই হতো। এবং রনের মা যদি এখানে ঠিক থাকতো তাহলে হয়তো হোটেল থেকে খাবার এনে খেত না, ঠিক আছে? হোটেলে দুপুরবেলায় খেতে যেত না দুজন মিলে। অনেক ঘটনাই আছে যেগুলো কিনা আমি বলতে পারবো না, কিছু জিনিস রাখতে হয় ঢেকে, ঠিক আছে? কিন্তু আমরা বটির কোপ যতক্ষণ না দেখব, এটা নিয়ে আমি কন্টেন্ট বানাবো। এই যে ভিউজ, আমাকে একজন বলছে তোর ভিউজ হচ্ছে বলে তুই রনপ্রীতিকে ছাড়ছিস না। না, এখন তো ভিউজ হচ্ছে না, এখন তো কই ভিউজ হচ্ছে না, কই ভিউজ না হলেও আমি এটা নিয়ে ভিডিও করব যতক্ষণ না আমাদেরকে বটির কোপ দেখাবে। রায়বাঘিনী ননদিনী এসে বলুক আমার ভুল হয়েছে, মিথ্যা ভাইকে ফাঁসিয়েছি, আর নাই বটির কোপ দেখাক। চলো আমরা কন্টেন্টটাই ছেড়ে দেবো। এই কন্টেন্টটা আরও মার্কেটে প্রচুর কন্টেন্ট আছে, আমি ভিডিও করার সময় পাচ্ছি না, এতটাই ব্যস্ত মানুষ হয়ে গেছি। চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.